আপনার আমি তো ফ্রেম ধরছিলাম না,
আপনি আসলেন কেন?
আপনি তো এখানে ফ্রেমে, আপনি দুইটা আছেন না, তো আসতে হবে না। দাঁড়ান দাঁড়ান, আপনি ছিলেন কোন জায়গায়?
ওখানে ছিলেন না তো?
ওই জায়গায় যান, আরো পিছনে গেলেন, এই ছিলেন আপনি।
কাকা আপনি সামনে আন।
মুখটাকে, হ্যাঁ ঠিক আছে, চলুন। না বোমটা বোমা
যাবো কই কাকা কই?
25 তারিখে
চ্যানেল আইতে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, চ্যানেল আইতে দেখাবো, টিভিতে টিভিতে।
আপনার ব্যাগ সারান তো। এই না,
ঠিক আছে না, মারামারি ঠিক আছে, ওনারা তো ওইভাবে নেওয়া যাবে না, নেওয়া যাবে না। ঠিক আছে, বুঝেন না? এদিকে না, ওনার দোকান দোকান যাইব না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুরেন, আপনি আমার দিকে ঘুরেন, এদিকে ঘুরেন, আমার দিকে ঘুরেন, আরেকটু এদিকে আসেন।
ঝগড়া করবেন একদম কিচ্ছু নাই পিছনে, আপনার মনে করেন আপনি কোনো কিচ্ছু নাই, জাস্ট আপনি শুধু ঝগড়া করবেন ওনার সাথে। কি ঝগড়া করবেন?
টাকা পাবেন এই বিষয় নিয়ে।
ঝগড়া করছে, উনি আপনার কাছে কি পায়? টাকা পায়। উনি আপনার কাছে টাকা চাইছে, এই তোমার এতদিন ঘুরে টাকাটা দাও, টাকাটা দাও। আপনি বলতেছেন কি, ওই আমি জাস্ট উড়িয়ে গেছি, হ্যাঁ আমার কি বাড়ি ঘর নাই এনে, তোমার টাকা দিব না, ঠিক আছে না? এই কথা নিয়ে এইখানে মনে করবেন পৃথিবীতে আপনি ছাড়া পৃথিবীতে কেউ নাই, আপনিই আছেন। জাস্ট ওনার সাথে আপনি পূর্ব পরিচিত ঝগড়া করবেন টাকাটা বিষয়টা নিয়ে, ঠিক আছে? হামজা ভাই কি ঠিক আছে? আমি আর ফেজ নেওয়া ব্যক্তি ক্যামেরা আপনার না, আপনার সাথে অ্যাক্টিং করবেন, ক্লিয়ার? ফেজ কোথায় যাবো, কোথায় নিবো, কী করবো, এটা আমার ব্যাপার। আপনি জাস্ট আপনার মতন করে একটা অ্যাক্টিং করে যাবেন, এই পৃথিবীতে কি আছে এটা ভুলে যাবেন। যাই বুঝছেন, মানে আমি আপনার কাছে টাকা চাবো, হ্যাঁ আমি অ্যাকশন বললে আপনারা ঝগড়া করবেন, ঠিক আছে?
ক্যামেরা দেখবেন না কাকা, ক্যামেরা না।
যাই হোক,
রোলিং রোলিং এবং আপ।
আমি অ্যাকশন বললে, হ্যাঁ রোলিং 5 4 3 2 1 0 0 and action.
হ্যাঁ।